লাগাতার বৃষ্টির কারণে ক্ষতির মুখে কয়েক হাজার বিঘা চাষের জমি। হুগলির গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট, বালি, শাওড়া, নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেশ কয়েকটি এলাকায় বন্যার জলে ডুবে গেছে ধান চাষের জমি। যেদিকেই তাকানো যাবে শুধুই জল আর জল। চাষের জমির ওপর দিয়ে জল বইছে, আর এতেই চরম ক্ষতি আর লোকসানের আশঙ্কায় দিন গুনছেন ধান চাষিরা। আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু বৃষ্টি এখনই বন্ধ হবে না এবং সেটা আগামী সোমবারের পর থেকে আবার বাড়তে চলেছে। সবটাই নির্ভর করছে অক্ষরেখার ওপর। সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, তাতে শনি রবির মাঝের বৃষ্টি কম থাকা বা সাময়িক বিরতির মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয়, জল না জমে বা রোদ না ওঠে, তাহলে কিন্তু সোমবার থেকে আবার যে দুর্যোগের আশঙ্কা, তাতে বড় সমস্যার মুখে পড়তে চলেছেন চাষিরা। রীতিমতো চিন্তায় রাতের ঘুম উড়েছে তাদের। এত লোকসান, এত ক্ষতি কি করে সামাল দেয়া যাবে? প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।